এই ভিডিওটি দেখলে নিশ্চয়ই আপনার গায়ের লোমটি খাড়া হয়ে যাচ্ছে। কেনই বা গায়ের লোমটি খাড়া হবে না? এমন একটা পরিস্থিতি সাম্প্রতিক বাংলাদেশের মধ্য দিয়ে যাচ্ছে। কখনো এইরকম ভয়াবহতা বন্যা দেখেনি বাংলাদেশের মানুষ। বিশেষ করে ফেনী, নোয়াখালী, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বাংলাদেশের এই অঞ্চলগুলো একেবারে পানিতে তলিয়ে গেছে। আপনারা জানেন, দীর্ঘ 31 বছর পরে ভারতের ত্রিপুরায় ডাম্বল যে সুইচ গেট, সেটি কিন্তু খুলে দেওয়া হয়েছে। পাহাড়ি ঢল এবং বৃষ্টির পানি বাংলাদেশেতে নেমে এসে বাংলাদেশের নিম্ন অঞ্চলগুলো একেবারে প্লাবিত করে দিয়েছে। নিশ্চয় ছবি কিংবা ভিডিওতে আপনারা সেই বিষয়টি আঁচ করছেন এবং দেখতে পাচ্ছেন কতটা দুর্বিষহ জীবনযাপন করছেন ওই অঞ্চলের মানুষগুলো। তাদের জন্য আমরা কি করতে পারি, এমন একটা প্রশ্ন কিন্তু আমাদের কাছে থেকেই যায়। দেখুন, যারা বিশেষ করে প্লাবন অঞ্চলের আশেপাশে রয়েছেন, তারা খুব দ্রুত নৌকা, শুকনা খাবার, ঔষধ তাদের দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারেন। এমনকি আপনি যদি পরিচিত ব্যক্তি ওই অঞ্চলে থেকে থাকে, অন্তত তার মোবাইলে কিছু ফ্লেক্সি দিয়েও তাকে সহযোগিতা করতে পারেন। কেননা অন্তত তার ফোনে যদি ফ্লেক্সি থাকে, তার ফোনে যদি টাকা থাকে, হয়তো সে পরিচিত কিংবা এমন একজন ব্যক্তির সাথে যোগাযোগ করে তার জীবনটাকে রক্ষা করতে পারে। এটুকু কিন্তু আপনি সহজেই করতে পারেন। এছাড়াও জানেন যে ভারতের এই পানিগুলো বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের যে জীবনে দুর্ভোগ এনেছে, তা আসলে কখনোই বাংলাদেশের মানুষ দেখেনি এইরকম একটা বন্যা। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরবাড়ি একেবারে তলিয়ে যাচ্ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, মানুষের যে প্রাণীগুলো, আসলে গরু, ছাগল, এই ধরনের জিনিসগুলো যারা বাড়িতে লালন পালন করতো, সেগুলো একেবারে পানিতে ভেসে যাচ্ছে। যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ যে রাস্তা দিয়ে খুব সহজে চলাচল করত, আজকে সেই রাস্তায় মানুষের গলা পর্যন্ত পানি। বুঝতে পারছেন কতটা কষ্ট করে তারা জীবনযাপন করছেন। অনেক প্রাণহানি হতে পারে। আপনাদের আমাদের একটু অসচেতনতার কারণে আমরা একটু তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। এই ভিডিওটি যারা দেখছেন, তারা অবশ্যই আমি চাইবো যে এই সকল বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে। এটুকুই ছিল আমার শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।